একটা হাতির ছবি একদিকে আর দিকে কাকের ছবি একদিকে কিসের ছবি হাতি কথা বুঝতেছেন হাতি এলিফান্ট আরেকদিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিছে হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কি বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল তুমি এখনো উড়াই শিখলা না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইমপ্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে মাম আম ট্রাইং মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো উড়া ডানা মেলে ওরা কি হাতির কাজ এই যে ওর সাথে কম্পেয়ারটা করছে কম্পারিজনটা হয়েছে আরে হাতি তো হিজ দ্য কিং অফ দ্য জঙ্গল ওর এক একটা পদক্ষেপে ও পা ফেললে ছটফার করে কাঁপে পুরো জং পুরো জঙ্গল পুরো বন ওর এক একটা পা ফেললে আশেপাশের সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে হিজ দ্য কিং সে তো ওইটা ওই হাতির বাচ্চাটারে কিভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেল কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারো তোমার এক বছর বয়স হলো তুমি এখনো উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কিভাবে ছেলে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি ডোন্ট কম্পেয়ার উইথ আদার্স অ্যাভয়েড কম্পারিজন ইল বি হ্যাপি কখনো কম্পেয়ার করবে না কথা বুঝতে পেরেছেন কারণ প্রতিটা মানুষ অনন্য আপনি অনন্য আমি অনন্য আল্লাহ তালা কি অনন্যতা ইউনিকনেস আপনাকে দিয়েছেন ওইটা খুঁজে বের করার দায়িত্ব আপনার সবার গোল্ডেন এ প্লাস পাওয়ার কোনো দরকার এই সবাই atleta হওয়ার দরকার নাই সবার বক্তা হওয়ার দরকার নেই সবার ব্যবসায়ী হওয়ার দরকার নেই প্রত্যেকজনকে আল্লাহ তাআলা এক এক কাজে পয়দা করেছে ঠিক কি না বলেন আল্লাহ কোরআন ও বিষ্ণু সাইসনকে বিভিন্ন আয়াতে এরকম বলেছেন যে ওয়ালা তামুদদনা আйнаইকা ইলা মা মুত্তানা বিহি আযওয়াজাম মিনহুম زهরাত আল হায়াতি দুনিয়া লিনাফ্তিনাহুম ফী এ নবীর কাফেরদের চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না ওদেরকে ওইটা দিছি কিন্তু হেদায়েত দেই নাই সুবহানাল্লাহ অন্যয়তে আল্লাহ বলেছেন ফালা ইয়া গরু কা তাকাল্লুবুহুম ফিল বিলাদ দাপটের সাথে ওরা দেশে দেশে ঘুরে বেড়ায় এই চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না তো কাই পড়বেন না আপনাকে যা দিয়েছি ওদেরকে আমি দেই নাই আপনার সম্মান আমি বাড়িয়েছি ওরাফ রাফাআনা আলা যিকরা যেখানে আমার নাম সেখানে আপনার নাম সুবহানাল্লাহ তাহলে আজকে থেকে আর কম্পেয়ার করবেন কারোর সাথে কারো কথা বুঝতে পেরেছেন ওকে আমরা উইল অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি প্রতিটি মানুষ অনন্য আপনার ইউনিকনেসকে আপনি কাজে লাগাবেন আল্লাহ তো ভিগদান করে পড়েন আমিন